চলতে ফিরতে দুইটি শব্দের জিকির করুন সম্পদের অভাব হবে না আল্লাপা রব্বুল আলমিন আপনাকে সম্পদ দান করবেন এটা পাক রব্বুল আলমিন পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন সুতরাং আমরা অনেকেই অভাবের ভিতরে আছি অনেকেই কষ্টের ভিতরে আছি অনেকেই দুঃখ কষ্টের ভিতরে জর্জরিত অনেকে ঋণের বোঝা নিয়ে দুশ্চিন্তার ভিতরে আছেন টেনশনের ভিতরে আছেন যত ধরনের টেনশন আছে যারা ফার্স্ট পিপল তাদের জন্য এই দুইটি আমলের কথা বলবো আমি নিজে করে উপকার পেয়েছি যাদেরকে এই আমলগুলো বলেছি তারাও অনেকটা উপকার পেয়েছে এবং নবীজি সাল্লাই নিজেই কথা জানিয়ে দিয়েছেন উপকারের কথা আল্লাহ আল্লাহাকাল নিজে বলে দিয়েছেন আপনি চলতেছেন ফিরতেছেন অজু ছাড়াও আপনি আমলগুলো করতে পারবেন একেবারে সহজ দুইটি আমল নাম্বার ওয়ান এক নাম্বার আমল হচ্ছে এই শব্দটি অনেক কঠিন আস্তাউ ফিরুল্লাহ পারে না এটা কিন্তু কোনো মুসলমান নাই যারা আস্তা ফিরুল্লাহ পড়তে পারে না সবাই আমরা আস্তাউ ফিরুল্লাহ পড়তে পারি এর উপকার কি কি আল্লাহ আলামিন নিজে বলছেন কোরআন খুলেন উনত্রিশ নম্বর পারার এগারো নম্বর পিস্টার আট নয় দশ এগারো নম্বর লাইন দশ এগারো বারো নম্বর লাইনু তল্লাপাত রব্দুল আলম বলে দিয়েছেন ফাকুল তুস্তা ও ফিরো রব ইন্নাহু ইন কান আগ ফরাহ তুমাইশতেখ ফার পরো আল্লাহপাত রব্দুল্লামিন তোমাদের গুনাখাতাগুলো ক্ষমা করে দিবেন ওসুর আলাহ গুনা তাক দামি জাম্মি ওয়াল প্রিভিয়ার উইল বি বান্দার সব গুণা আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন নাম্বার 2 আল্লাহ পাক রব্বুল আলামিন কি কি পুরস্কার দিবেন সেটা বলতেছেন ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা বৃষ্টি হচ্ছে না দুর্ভিক্ষ পড়ে গেছে ইস্তেগফার করেন আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টির ব্যবস্থা করে দিবেন দুর্ভিক্ষ দূর করে দিবেন আলাইকুম মিদরারা ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন সন্তান নাই ইস্তেগফার আমল করেন আল্লাহ সন্তানের ব্যবস্থা করবেন সম্পদ নাই আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে বলছেন সম্পদের ব্যবস্থা করবেন

তাকে সকল ধরনের দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করেন মাল্লাজিমাল ইস্তিগফার জাল আল্লাহু লাহুম মিন কুল্লি যিকিন মখরাজা আল্লাহ পাক তার জন্য রাস্তা বের করে দেন কঠিন বিপদ থেকে তাকে হেফাজত করেন দুশ্চিন্তা দূর করেন টেনশন দূর করেন সুতরাং ইস্তিগফার ও ছবরের আমল এই আমলের মাধ্যমে আপনার সকল অভাব কষ্ট দুশ্চিন্তা টেনশন ডিপ্রেশন সবকিছু আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন এক নাম্বার হচ্ছে ইস্তিগফার নাম্বার 2 দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে দুরুস শরীফ দুরুদের ভিতরে সবচেয়ে ছোট্ট দুরুদ হচ্ছে সল্লাহাম এটাও পড়তে পারেন আবার দুরুদ ইব্রাহিম হচ্ছে সর্বশ্রেষ্ঠ দুরুদ দুরুদ ইব্রাহিম যেটা আমরা নামাজের ভিতরে পড়ি এটাও পড়তে পারেন তবে আপনি দুরুদ সল্লাহ আলি সাল্লাম আপনি হাঁটতেছেন চলতেছেন আপনি চড়তে ফিরতে এই সল্লাহ আলি সাল্লাম সল্লাহ আলি সাল্লাম এটা পড়বেন আল্লাহ পাক রব্বুল আলমী নিজে কোরআন কারের ভিতরে বলে দিয়েছেন কোরআন খুলেন বাইশ নম্বর পাড়ার পাঁচ নাম্বার পৃষ্ঠার চার পাঁচ নম্বর লাইন সুরা হাজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما الله رب العالمين ان الله وملائكته يصلون على النبي আমি আল্লাহ দূরত পড়ি ফেরেশতারা দূরত পরে সুতরাং পড়ো আল্লাহ দূরত পরেন মানে নবীর উপরে রহমত নাজিল করেন ফেরেস্তারা দূরত পড়েন মানে করেন এবং আল্লাহ দিয়েছেন তোমরাও রবির প্রতি দূরত পাঠ করো যারা দূরত পড়বে আল্লাহ অভাব দূর করে দিবেন কষ্ট দূর করে দিবেন দোয়া কবুল করে নিবেন সন্তানের ভিসা হচ্ছে না ভিসার ব্যবস্থা করবেন সন্তান কথা শুনে না দূর শরীফ করে দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলমিন দোয়া কবুল করে নিবেন অনেক সন্তান এমনভাবে পিতামাতার অবাধ্য হয়ে যায় আপনি দুরশ্বরীপের আমল করেন পিতামাতার বাধ্য হবে সেই সন্তান শুধু তাই নয় আল্লাপাক রব্বুল আলামিন সকল দুঃখ কষ্ট দূর করে দেবেন এজন্য জন্য এই ইস্তেক ফার আর আমল করতে পারবো তো সাহা চলতে ফিরতে সবসময় দুইটা আমল করেন সম্পদের অভাব হবে না আল্লাপাক রব্বুল আলমিন অভাব দূর করবেন বিপদ দূর করবেন আল্লাপাক রব্বুল আলমিন সম্পদ ছালি বানিয়ে দেবেন